ডিসক্লেমার।
চ, ওকে কিডন্যাপ করবো।
ওই বাবার নাম্বার বল।
আমি জানি না,
তোর বাবার নাম্বারটা বল।
আমি জানি না,
ওই তোর বাবার নাম্বারটা বল, নাহলে এখানে ফেলে দেবো এক্ষুনি।
জানি না আমি।
বাবার নাম্বারটা বল, বল নাম্বার বল, নাম্বার বল, নাম্বার বল।
বলছি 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 seven six zero two.
Hello,
হ্যাঁ হ্যালো,
আমরা ছেলেকে এখানে কিডন্যাপ করেছি,
হ্যাঁ কি আমার ছেলে কিডন্যাপ হয়ে গেছে?
এক্ষুনি দশ লাখ টাকা নিয়ে চলে আসুন।
কি দশ লাখ টাকা? দশ লাখ টাকা তো আমার কাছে নেই। তাহলে আপনি একটা কাজ করুন, ওই ছেলেকে মানে আপনি নিয়ে নিন, ওই ছেলেটা আমার কোনো কাজে আসে না এমনি তো।
তোমাকে ফোন করে কথা বল।
Hello hello বাবা, এখানে দশ লাখ টাকা নিয়ে এসে আমায় কিডন্যাপ করেছে।
কেমন বাবা রে তোর? কিডন্যাপের কথা শুনে আমার ফোন রেখে দিল।
আমি জানো কার সাথে প্রেম করি জানো?
কে রে
কালোয়া ডনের বোনের সাথে প্রেম করি,
ওটা আবার কে?
কলকাতা কালোয়া ডন।
ও, ও বাড়িতে কে কে আছে বলতো?
একটা দাদা আছে, কালোয়া ডন আছে, আর ওর বোন আছে।
ও বোনটা কার সাথে প্রেম করে?
বোনটা আমার সাথে।
ও, ও দাদাকে চিনিস? ওই তোর দাদা।
দাদা ভুলে গেছে, দাদা ভুলে গেছে, আমায় ক্ষমা করে দাদা।
ওট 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 ওট
পালাচ্ছিস কি রে?
কামড়ে দিয়ে পালাচ্ছে।
ভাই ভাই ভাই, কি বড় বিপদ থেকে বেরিয়েছি ভাই আজকে, কি বলবো তোকে।
তুই এখানে কি হচ্ছে? তোর বাড়িতে বিয়ের ঘটক এসেছে, চাকরি করে যা।
তাই নাকি? সরি
আমি কিন্তু প্রথমেই বলে দিচ্ছি দু হাজার টাকা নিচে আমি দেবো না,
আমি কিন্তু বলে দিচ্ছি, আমি এক হাজার টাকা থেকে বেশি আমি।
বাবা বাবা বাবা,
তাহলে বিক্রি করবো না আমি।
তুই এমনি নিয়ে চলে যা, শুধু মেয়েটা পাঠিয়ে দেবে।
বোকা চোদা, তুই দেখতে পারিনি আমি সাইকেলটা দাম দর করছিলাম?
আমি আমি সবাই
তো তো আমি কি করবো মানে কি? তুই জানিস তো আমি কত কষ্ট করেছিলাম। এবার থেকে আমার যত জায়গা জমি আছে তুই দেখাশোনা করবি, নয়তো আমি তোর বিয়ে দেবো না।
কি বালের বাপ তোমরা, কিছু বলিনি, মনে মনে বলছি।
এ কি বললি কি বললি? কোথায় গেল বলো তো আমার ছেলেটা? কাজ করতে যে পাঠালাম, তুই এখানে বসে আছিস, তোকে যা জমিগুলো দেখতে পাঠালাম যে কোথায় কাজ করবি, এরকম করে বসে থাকবি?
দেখছি তো জমিটা
যা কাজ কর, যা দেখে যা কোথায় কি হয়েছে।
কি করে দেখবো, কি কাজ করবো?
তা বাড়ি যাচ্ছি, ঠিক আছে, এসে যেন দেখি সব জমির কাজ হয়ে গেছে।
হ্যালো শোনা, গার্লফ্রেন্ডের সাথে একটু কথা বলে নি।
হ্যালো বাবু, বাবা তো চলে গেছে। হ্যাঁ, আজকে রাত্রিবেলা বাবাকে মেরে দেবো, মেরে দিয়ে জায়গা জমিগুলো সব বিক্রি করে কালকে তোমাকে বিয়ে করে নিয়ে চলে আসবো।
আমি এখানে হাত দিয়ে ঢুকেছি আর তুই ওখানে মরার স্বপ্ন দেখছিস আমার? শালা শালা ছেলে, দাঁড়া এখানে, তারপর তোকে দেখাচ্ছি, দাঁড়া।
বাপ চলে এসছে পালা।